আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব এক শার্ট মেক্সি কাটিং অ্যান্ড সেলাই। তো দেখুন, এখানে হাতা দিব থ্রি কোয়ার্টার আর গোল গলা সামনে পেছনে। তো দেখুন, এখানে কোনো এই যে এক ঢালাই হবে, কোনো জয়েন্ট হবে না। তো ওই যে হাতা থ্রি কোয়ার্টার দিয়েছি আর এই যে গোল গলা হবে। তো আমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখাবো, ইনশাল্লাহ আপনারা পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখুন, আমি প্রথমে কাপড়টি এই যে দুটি ভাঁজ দিয়ে দেন চার পাট করে নিয়েছি, যতটুকু ঘের নিব, এখানে ঘের একটু বেশি। তো দেখুন, এই যে চারটি পাট করে নিয়েছি। তো আমি সাইড থেকে হাতার কাপড়টি বেরোবো, এখানে তিন গজ কাপড় আছে, এর জন্য হবে না, তো তার জন্য আমি সাইড থেকে হাতাটি নিব। তো দেখতে পাচ্ছেন, এরপরে এই যে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য উপরে নিয়েছি, নিয়ে এরপর টোটাল লম্বা নিব। তো দেখুন, আর আমার সাইডে আছে বন্ধ পাশ আর ওই পাশে আছে খোলা পাশ। তো বন্ধ পাশে থেকে এই যে এখানে মাপ নিচ্ছি, দেখুন সাড়ে বাহান্ন ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা এখানে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, সমস্যা নেই কোনো। তো দেখুন, সেমভাবে এই পাশেও দেড় ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন, এভাবে করে আমি দাগটি সোজা করে নিচ্ছি স্কেলের সাহায্যে। তো নিয়ে এরপরে এই যে বডির মাপটি নিব। তো দেখুন, এই যে নিচের কাজ শেষ। তো এখন আমি এই যে এখান থেকে এই যে এই বন্ধ পাশ থেকে মাপটি নিব। তো তার আগে আমি এই যে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়েছি, তো সেই দাগটি সোজা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তো এই বন্ধ পাশ থেকে ফুট কাঁধ নিব। তো একচল্লিশ ইঞ্চি বডির জন্য ফুট কাঁধ নিব পৌনে সাত ইঞ্চি, অর্থাৎ সাত ইঞ্চির থেকে দুই সুত পরিমাণ কম। তো দেখুন, এভাবে নিচে একই মাপ দিয়ে দাগটি প্রথমে আমি সোজা করে নিব। তো এরপর আরমোল নিব এই উপরের দাগের নিচ থেকে এই যে ছয়ের দুই সুত পরিমাণ। তো দেখুন, আরমোলের জন্য নিয়েছি ছয়ের দুই সুত পরিমাণ, অর্থাৎ সোয়া ছয় ইঞ্চি নিয়ে এভাবে দাগটি সোজা করে নিব। তো এরপর নিচের দাগ থেকে এই যে দেখুন সাড়ে ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব কোমরের জন্য। তো দেখতে পাচ্ছেন, এই যে সাড়ে ছয় ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি কোমরের জন্য। আর হিপের জন্য দেখুন, এই যে উপরের দাগের নিচ থেকে এই যে আঠারো ইঞ্চিতে দাগ দিব হিপের জন্য। এটি কোনো প্রয়োজন হয় না, তো তারপরেও আমি দাগটি দিয়ে দিলাম বোঝার জন্য।
তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দাগটি মিলিয়ে নিব। তো আরমোলের সাইডে এই দাগটিও এই যে মিলিয়ে নিব। তো দেখুন আমি কিভাবে মিলিয়ে নিচ্ছি, এভাবে করে সোজা করে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। তো এইখানে আমি দেড় ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব আরমোলের শেপ দেওয়ার জন্য। আর হচ্ছে এক ইঞ্চিতে একটা দাগ দিব, দিয়ে এভাবে দেখুন এই দুই দাগের মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে এভাবে করে মিলিয়ে নিব। তো আমি যে এক ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিয়েছি, তো সেটি আমি তালপাটের জন্য নিয়েছি। তো আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন তাহলে আর তালপাট দেওয়ার প্রয়োজন নেই। তো আমিও সামনে পেছনে সমান দিব, তো তার জন্য আমি তালপাটটি কাটবো না। তো দেখুন এরপর বডি হচ্ছে একচল্লিশ, একচল্লিশে চার ভাগ করলে হয় দশের দুই সুত পরিমাণ, অর্থাৎ সোয়া দশ ইঞ্চি। তো এই যে দাগটি দিয়ে নিলাম দশের দুই সুত পরিমাণ, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো কোমর হচ্ছে সাঁইত্রিশ, সাঁইত্রিশে চার ভাগ করলে হয় নয়ের দুই সুত পরিমাণ, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে দাগটি মিলিয়ে নিব। তো দেখুন এরপরে হিপ নিব। তো হিপ হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের চার ভাগ করলে হয় সাড়ে দশ ইঞ্চি। তো আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখুন তো এভাবে দাগটি আমি এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দাগটি মিলিয়ে নিয়েছি। তো এরপর নিচে দাগটি দিব। তো দেখুন নিচের দাগটি মিলিয়ে নিব। তো আমি এখানে সম্পূর্ণ ঘের দিব না, যেহেতু সাইড থেকে হাতাটি বের করব। তো দেখুন এই দাগ থেকে ধরে এভাবে করে একটু চিহ্ন করে নিব, নিয়ে স্কেল দিয়ে দাগটি সোজা করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে দাগটি দিচ্ছি, একটু দেখুন। আমি ভিডিওটি পুরোটা দেখাতে পারতেছি না, তো তার জন্য দেখুন একটু কষ্ট করে বুঝে নেবেন। এভাবে করে এই যে যে দাগ দিয়েছিলাম তো দাগ অনুযায়ী এভাবে করে দাগটি মিলিয়ে এরপরে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে করে এই যে কেটে নিচ্ছি, এই যে দাগ অনুযায়ী আমি কেটে নিব। তো দেখুন আর এটি আমি একটি মুরব্বী মহিলার জন্য করব, তো তার জন্য এটা আমি ফিতা দিব না, কোমরে যে ফিতা হয় তো সে ফিতাটি আমি দিব না। আপনারা যদি দিতে চান আপনারা দিতে পারেন, সমস্যা নাই কোনো। তো এরপরে দেখুন এই যে এখানে উপরে কাঁধে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব, তাহলে কাঁধটা সুন্দর হবে। আর এখানে এই যে যে দাগ অনুযায়ী আমি কিছু কাট বসিয়ে দিয়েছি, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এরপর গলাটি আমি কাটবো। তো গলার এই যে চওড়া নিয়েছি আড়াই ইঞ্চি, তো দেখতে পাচ্ছেন। আর এই যে গলার লম্বা নিব আমি সাড়ে চার ইঞ্চি। তো দেখুন এভাবে করে দাগটি মিলিয়ে নিচ্ছি।
তো দেখুন, এরপরে এক ইঞ্চি এই যে ভিতরে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। এই দাগ অনুযায়ী এখন আমি গলাটি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন, এরপরে এই যে গলার পটিটা কাটবো। তো তার আগে আমি এই নিচে এই যে এক ইঞ্চি ডাউন দিয়ে দিব, তাহলে কোনাটা ঝুলে যাবে না। তো আপনারা অবশ্যই এখানে এক ইঞ্চি ডাউন দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে ডাউন দিয়ে রাউন্ড করে কেটে নিব। তো এরপর আমি গলার পটিটা কাটবো। তো এখানে আমি দুটি কাপড় নিয়েছি। কাপড়টি এভাবে প্রথমে ভাঁজ দিয়ে চার পাট করে নিয়েছি। নিয়ে দেখুন এই গলাটি এভাবে করে এর উপরে বসিয়ে সেট করে নিব। নিয়ে এই যে গলার যে রাউন্ডটা, এই রাউন্ড অনুযায়ী আমি কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি। এরপরে এই যে সাইড থেকে দুই ইঞ্চি বেশি রেখে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি কেটে নিচ্ছি। তো এই যে কাটিংটি করা হয়ে গেছে। তো এরপর আমি হাতাটা কাটবো। তো তার জন্য হাতার এই যে সে যে আরমোলের যে শেপটা সেটি আমি মেপে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে দশ ইঞ্চি আছে। তো সেমভাবে আমি হাতাটি এই যে কেটে নিব। এই যে সাইড থেকে যে কাপড় ছিল সেই কাপড় দিয়ে। তো আমি এখানে বডির পাটে ঘের কম দিছি, দিয়ে হাতাটি সাইড থেকে বের করতেছি। তো আপনারা যদি আপনাদের কাপড় বেশি থাকে তাহলে এটি আপনারা ঘের যতটুকু ছিল তো সম্পূর্ণ দিয়ে নিতে পারেন, তাহলে ঘেরটি অনেক বেশি হবে, দেখতেও ভালো লাগবে। তো দেখুন এরপরে আমি একটা কাপড় এই যে লম্বা নিব হাতায় হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য উপরে নিয়ে, এরপরে টোটাল লম্বা থাকবে আঠারো ইঞ্চি, দেন আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে দেখুন টোটাল নিয়েছি আমি সাড়ে উনিশ ইঞ্চি। তো সেমভাবে এই পাশেও সাড়ে উনিশ ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো দেখুন এভাবে করে আমি দাগটি সোজা করে এরপরে কেটে নিচ্ছি। নিয়ে দেখুন এখানে যেহেতু কাপড় কম তো তার জন্য এতটুকু কাপড় দিয়ে হবে না, তো তার জন্য এখানে জয়েন্ট দিতে হবে। তো তারপরে এখানে আমি কাপড়টি একটু ভাঁজ দিয়ে নিচ্ছি, নিয়ে এখানে আমি জয়েন্ট দিব কাপড়ে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে আমি একটু ভাঁজ দিয়ে নিয়েছি, এই পাটে আমি কাপড় জয়েন্ট দিব। তো দেখতে পাচ্ছেন এখানে এক ইঞ্চি আমি নিয়েছিলাম বেশি, তো সেই এক ইঞ্চি এভাবে মার্জিন করে নিচ্ছি। এটি আমি মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো দেখতে পাচ্ছেন এখানে একটু কম হয়েছে, তো তার জন্য আমি আবার দাগ দিয়ে সোজা করে নিচ্ছি কাপড়টি।
তো দেখুন এই যে মাপটি দিয়ে নিয়েছি। তো এই যে টোটাল আছে এখানে দেখুন সাড়ে আঠারো ইঞ্চি, আরও হাফ ইঞ্চি উপরে যে সেলাই মার্জিনের জন্য নিয়েছি। নিয়ে এরপরে দেখুন আরমোলের শেপ দিব। তো তার জন্য এই দাগ থেকে এই যে দাগের নিচ থেকে তিন ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে দিচ্ছি। দিয়ে এরপর এভাবে করে মেপে নিব। তো দেখুন এই যে দশ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিব, যেহেতু আমি এই যে বডির পাটে দশ ইঞ্চি পেয়েছি। তো এরপর হাতার মোহরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো দেখতে পাচ্ছেন এরপরে এই যে এভাবে করে মেপে নিব। তো আপনারা এখানে এক ইঞ্চিও নিতে পারেন, আমি একটু বেশি রাখতেছি যাতে পরবর্তীতে সমস্যা হলে এই যে ছেড়ে নেওয়া যায়। তো তারপরে দেখুন এভাবে স্কেল দিয়ে আমি দাগটি মিলিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এভাবে মিলিয়ে নিয়েছি। আর এখানে আমি যেহেতু তালপাট দিব না, তো তার জন্য আমি আর তালপাট কাটবো না, বডিতে যেহেতু কাটি নাই। তো এই যে দেখুন এখানে এই যে কাপড় জয়েন দিব। তো দেখুন এই যে আমি একটা টুকরা কাপড় নিয়ে এর উপরে যে বসিয়ে নিয়েছি। আর এখানে হাফ ইঞ্চি কাপড় ভিতরে এই যে বেশি নিতে হবে, যেহেতু এখানে সেলাই দিব, তো সেলাই দেওয়ার পরে এখানে কমে যাবে, তো তার জন্য হাফ ইঞ্চি বেশি নিলে আর কম হবে না। তো দেখুন এই কাপড়ের এই যে ভিতরে এই যে হাফ ইঞ্চি ঢুকিয়ে এরপরে এই মাপে কেটে নিতে হবে। তো তার জন্য আমি এটি উল্টিয়ে এই যে দেখুন সুন্দর করে আগে সেট করে নিচ্ছি, নিয়ে এই অনুযায়ী কেটে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। এই যে হাতাটি কাটা হয়ে গেছে। তো দেখুন এরপর আমি সেলাই করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে কাপড়টি প্রথমে আমি মেলে নিচ্ছি, নিয়ে এই যে কাপড়টি আমি ফিলটেম পাশে রেখেছি, আর এই যে পটির কাপড়টি উল্টা সাইডে রেখেছি। রেখে এর উপরে ঘুরিয়ে সেলাই দিব দুই সুত পরিমাণ, সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাইটা করে নিব। তো সেমভাবে এই যে আরেকটা পার্টও একই নিয়মে আমি গলার পটিটা জয়েন দিয়ে নিব। তো বন্ধুরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে দুটি পার্টি সেলাই করে নিয়ে এভাবে করে গলার রাউন্ডে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো সম্পূর্ণ এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি।
তো এই যে গলার পটিটা উল্টিয়ে ফিল্টেম পাশে একটা চাপ সেলাই দিয়ে নিব। তো সেমভাবে আরেকটা গলাও একই নিয়মে কেটে নিতে হবে। নিয়ে এর উপরে এই যে চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন আমি কিভাবে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এরপরে গলার পটিটা এভাবে করে দেখুন হাফ পৌনে এক ইঞ্চির মতন কিংবা এক ইঞ্চির মতন সাইডে রেখে এর উপরে এই যে সেলাই দিয়ে নিতে হবে এভাবে করে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে বলবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি ভেঙে। তো সেমভাবে আরেকটা পার্টেরও ওই যে গলার পটিটা এভাবে করে পৌনে এক ইঞ্চি কিংবা এক ইঞ্চি এভাবে সাইডে রেখে এর উপরে সেলাইটা বসিয়ে দিব। তাহলে পাকা এই যে পাকাভাবে আমার গলাটা করা হবে। যেহেতু আমি এখানে বক্রম দিই নাই, তো তার জন্য এখানে এই সেলাইটা করতে হবে। তো দেখুন গলার পটিটা জয়েন্ট দেওয়া হয়ে গেছে। তো এরপরে বডির কাপড় আমি যে ভিতরে ফিল্টেম পাশ রেখেছি আর দুই সাইডে উল্টা পাশ। তো নিয়ে এরপর গলার পটিটা প্রথমে ভেঙে ওই পাশের গলার পটিটা এর উপরে বসিয়ে এভাবে করে হাফ ইঞ্চি করে সেলাইটা দিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিতে হবে আর ডাবল সেলাই দিয়ে দিব। তো সেমভাবে আরেকটা গলাও একই নিয়মে সেলাই করে নিব। তো দেখুন এই যে সেমভাবে আরেকটা পাশে এই যে কাঁধটা এই যে একই নিয়মে এই যে ভেঙে সেলাই দিচ্ছে। আর এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব, ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সেলাইটা করে নিয়েছি। তো এরপর গলার পটি এই যে আমি এখানে মেশিনের সেলাই দিচ্ছি। তো আপনারা চাইলে এখানে হাতের সেলাইও দিয়ে নিতে পারেন। তো দেখুন সুন্দর করে কাপড়টি টেনে টেনে সুন্দর করে সেট করে নিতে হবে। তো এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি যাতে এখানে গুছিয়ে না থাকে। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। আর যদি ভিডিওর মাঝামাঝি একটু দেখে চলে যান তাহলে তো আপনারা কিছু বুঝতেই পারবেন না। তো এভাবে করে যে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা করে নিয়েছি।
তো এই যে গলাটা সেলাই করা হয়ে গেছে। তো এরপর বডি জয়েন্ট দিব। তো তার জন্য এই যে বডি আমি নিয়েছিলাম একচল্লিশ, একচল্লিশের অর্ধেক হচ্ছে সাড়ে বিশ ইঞ্চি, আরও তিন ইঞ্চি আছে বেশি। তো এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি নিলে আমাদের মূলত মাপ মাপ বেরোয় যাবে। তো আর আমি পরের কোমরে আর হিপের মাপটা দেখাবো না, যেহেতু আমি কাটিং করার সময় দেখিয়ে দিয়েছি। তো এরপরে দাগ অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। এভাবে করে দুটি কাপড় এক জায়গায় করে সুন্দর করে সেলাই করে নিতে হবে। আর অবশ্য উল্টা ফিটে সেলাই দিয়ে নিতে হবে। আর এই যে সেলাইয়ের প্রথম এবং শেষের দিকে অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। আপনারা কি বলি আপনারা কি বলেন তা তো সঠিক জানি না। তো দেখুন এই ভালোভাবে সেলাই করে নিলে তাহলে খুলে যাবে না। তো দেখুন এই যে দুটি পার্ট এক জায়গায় করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি দুইও সাইডে সেলাই দিয়ে দিব। আর এখানে অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমি দুটি কাপড় এই যে সমান করে ধরে এই যে সেলাইটা করে নিচ্ছি সম্পূর্ণ। তো এই যে এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে, তো আমি এটি আর দেখাবো না। তো এরপর আরমোলের সাইডটা আমি মেপে নিব। আর আমি এখানে হাতাটা এই যে সেলাই দিব। তো তার জন্য আমি হাতাটা প্রথমে এই যে মুহুরিতে হাফ ইঞ্চি ভেঙে তারপরে আরেকটা ভাঙা দিয়ে এর উপরে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি দুটি কাপ এই যে এখানে দুটি সেলাই দিয়ে দিব। এর এই যে একেবারে কোল দিয়ে আরেকটা সেলাই দিয়ে দিব। তো সেমভাবে আমি আরেকটা হাতাও এই যে সেলাই করে নিয়েছি। তো এরপর হাতার কাপড়টি উল্টিয়ে এই যে মিডিল পয়েন্ট থেকে ধরবো, বডির পাটের এবং হাতার পাটের ধরে এভাবে করে এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মেপে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে হাতাটা এই যে মিডিল পয়েন্ট থেকে ধরে এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে মেপে নিতে হবে। এখানে বেশি জোরে টানা যাবে না। তো মেপে দাগ দিয়ে নিয়েছি। এরপর হাতার মোহরি হচ্ছে এগারো, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিব। আর এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে, ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি উল্টা ফিটে সেলাই দিয়ে নিচ্ছি। তো সেমভাবে আরেকটা হাতাও এই যে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এভাবে করে এই যে সম্পূর্ণ ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এখানেও যতটুকু নিয়েছি তো এই হাতায়ও সেম ততটুকু নিয়ে সেলাই দিয়ে দিব। তো এই যে ডাবল সেলাই দিয়ে দিব।
তো দেখতে পাচ্ছেন এই যে সেলাই দিয়ে নিয়েছি। তো এরপরে আমি হাতাটা সেট করব। তো তার জন্য আমি হাতাটা উল্টিয়ে ফিলটিম করে নিব। এই যে দেখুন, আর এই যে বডির পার্টটি থাকবে উল্টা ফিটে। তো তারপরে হাতার কাপড়টি এই যে বডির কাপড়ের ভিতর দিকে ঢুকিয়ে এরপরে দেখুন এভাবে সেলাই দিব। আর অবশ্য হাতাটে মিডিল পয়েন্ট থেকে যে কাঁধের থেকে ধরতে হবে, তাহলে কম বেশ হলে পরে ঠিক করা যাবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন কাঁধের থেকে ধরে এভাবে করে সুন্দর করে সেলাই করতে হবে, এখানে বেশি জোরে টানা যাবে না। আর এখানে বডির পার্ট আর এই যে হাতার পার্টের যে অতিরিক্ত কাপড়টুকু বেশি আছে, তো সেই কাপড়টুকু আমি ভেঙে এভাবে করে মুড়িয়ে এর উপরে সুন্দর করে সেলাই দিব, যাতে কাপড়টি ঘুচিয়ে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো এভাবে করে সুন্দর করে সেট করে নিচ্ছি। আর এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন, তো আমি সেমভাবে আরেকটি হাতাও আমি একই নিয়মে সেলাই করে নিব। তো এই যে দেখুন, আমি এই যে হাতাটি উল্টিয়ে এই যে সেমভাবে এই হাতার মিডিল পয়েন্ট থেকে ধরে এভাবে করে সেলাই করে নিব। খুব সুন্দর করে সেলাইটা করে নিতে হবে, আলতোভাবে, এখানে জোরে টানা যাবে না। তো দেখুন এভাবে করে সুন্দর করে সেলাইটা আমি করে নিচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এই যে এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো এই যে এখানে আমি ডাবল সেলাই দিয়ে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন কিভাবে যে সেলাইটা করে নিয়েছি। তো এরপর আমরা নিচে মুড়িয়ে ভেঙে সেলাই দিব। তো এই যে এখানে দেড় ইঞ্চি কাপড় বেশি নিয়েছিলাম, তো হাফ ইঞ্চি মুড়িয়ে ভেঙে এর উপরে এক ইঞ্চি নিয়েছিলাম এক্সট্রা। তো সেই এক ইঞ্চিও আমি এভাবে করে দেখুন ভেঙে এর উপরে সেলাইটা বসিয়ে দিব। তো সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা দিয়ে দিব এভাবে করে। দেখুন আপনারা যদি আইডিয়া করে না করতে পারেন তো এখানে একটু মেপে মেপে করবেন, তাহলে অ্যাকুরেট হবে, দেখতেও ভালো লাগবে। তো দেখুন এভাবে করে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি সেলাইটা করে নিব। তো আমি এখানে একটা সেলাই দিব। তো আপনারা যদি চান এখানে নিচে আরেকটা সেলাই দিয়ে নিতে পারেন। তো আমি আর সেলাই দিব না। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।